ঘুম থেকে উঠে যদি এত সুন্দর একটা মিষ্টি ভিউ দেখতে পারি তাহলে মনটা এমনিই ভালো হয়েছে। Hello everyone, welcome back to my channel. আজকে আছি শ্বশুরবাড়িতে, কী কী করছি সেটা শেয়ার করবো তোমাদের সাথে।
আমি যে ভিডিওটা শুরু করবো আমার মোবাইল রাখারই জায়গা নেই। অ্যাকচুয়ালি আমার রিং লাইটটা এখানে আছে, তবে রিং লাইট স্ট্যান্ডটা রয়েছে ওখানে। ওগুলো আনলে পর তবে ঠিক মতন করে ভিডিও আমি আর কি করতে পারবো। আপাতত এখন দেখো বিছানাটা আমি গুছিয়ে ফেলেছি। এখন কিন্তু সকাল সকাল ওই 9টা বাজে। এই তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, এখন ঘরটাকে ফ্রেশ করছি। আসলে আমি তো এখানে ছিলাম না, তাই রুমটা একদমই এলোমেলো আছে। আর সবথেকে বেশি এলোমেলো রয়েছে এই চেয়ারটা, দেখাচ্ছি দাঁড়াও। শীতের দিন বুঝতেই পারছো সব কিছু আছে, মানে কম্বল থেকে শুরু করে বালিশ, গামছা সব সব রয়েছে। এগুলো এখন গোছাবো আমি।
শ্বশুরবাড়িতে এসেছি গতকাল রাত্রে। আসার সময় আমি ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিওটা এডিট করে এখন আমি আপলোড করতে পারিনি। তাই ভাবলাম যে এটা যখন এডিট করতে আমার সুবিধা হবে, মানে আজকের এই ভিডিওটা, তাই এটাই এডিট করে আপলোড করে দিই। হয় একটু এলোমেলো হবে, কিন্তু তারপরেও ভিডিও তো রয়েছে না। তো আমি এখানে জামা কাপড় গোছাচ্ছিলাম না, মানে অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর সাথে জামা কাপড়ও গুছিয়ে নেব। যেহেতু আমি এই কয়দিন এখানে ছিলাম না, তাই ঘরটা অনেকটাই এলোমেলো আছে এবং অপরিষ্কার আছে। আমি ভাবছি যে আজকে টুকটুক করে গোছাবো, কিন্তু ভাবলে হয় না। আমার মানে এই অল্প একটু কাজ করতে গিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তাই আমি আর বেশি একটা কাজ বাজ করিনি। না, ভিডিও এখনও শেষ হয়নি, ভিডিও আছে, তবে ঘর গোছানোর মতন সময় আমি পাইনি, মানে এনার্জিটা আমি পাইনি, তাই জন্য আর গোছাইনি।
আমি ঘর না গুছিয়ে আমি নিজেকে গুছিয়ে নিয়েছি। ঘর গোছানো অনেক বাকি আছে, এখনও কিছু করিনি, জাস্ট বিছানাটা গুছিয়েছি, আমি চান করে নিয়েছি। মানে নিজেকে গুছিয়ে নিয়েছি বলতে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, একদম বউ বউ ফিলিংসে এসছে আমার এখন, তাই জন্য এখন একটু বাইরে যাব, রোদের মধ্যে গিয়ে বসবো। তো চলো, আর হ্যাঁ পরে ঘর গোছাবো, এখন আর না।
আমার কোনো শরীরে এনার্জি ছিল না, তাই আর ভিডিও ক্লিপ নিইনি। একবারে চলে এসেছি বিকালে, একদম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু এসেছি ছাগলের কাছে। ছাগলে দেখলাম যে তিনটে বাচ্চা রয়েছে এবং আমাকে দেখে বড় মানে মা ছাগলটা কিছু একটা খেতে চাইছে। তাই আমি আমার বরকে বললাম যে তুমি কিছু একটা পাতা মাতা কেটে দাও, যেটা আমি খাওয়াতে পারি ওকে, এবং ভিডিও নিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভালোই লাগে, বাচ্চাগুলো কি সুন্দর কিউট কিউট হয়েছে, একটু যদি করে নিতে পারতাম ভালোই হতো, তবে এখন অনেকটা ছোটো বলে নিলাম না। তারপরে বিকালে একটু ঘরের সামনে বসেছিলাম। এই ছিল আজকের ভিডিও, নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে পরে।